আমরা পরিষ্কার করে বলতে চাই মূল বক্তব্য পরে আসবো শুধু একটু প্রয়োজনীয় নির্দেশনা আমরা আজকের মুহূর্তে আজকের এই বাংলাদেশে যে চেহারা লক্ষ্য করছি যে বাস্তবতা দেখছি তা হল আজকে কোনো দলীয় পরিচয় নাই জালিম শাহিদ যত দ্রুত আমাদের ভাষা বুঝবে তত মঙ্গল জন্য আমরা সহিংসতা সমর্থন করি না শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি আমরা স্বল্প সময়ের মধ্যে প্রোগ্রাম খতম করব শেষ করব আন্দোলনকারী ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করা সমমনা ইসলামী দল পক্ষ থেকে আজকে আমরা একজন অভিভাবক হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা মাঠে এসেছি আমাদের এই কর্মসূচি চলমান থাকবে আপনারা ধৈর্য ধারণ করে শান্তি শৃঙ্খলা রেখে শেষ করবেন সর্বদলীয় প্রফেমের সভাপতি

আমরা এখানে বিভিন্ন দলের নেতৃবৃন্দ সমবেত হয়েছি সভাপতিত্ব করছেন রশিয়ান রাজনীতিবিদ